আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবারের সবাইকে নিয়ে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো অনেক দিন পরে আপনাদের মাঝে চলে আসলাম দুই হাজার পঁচিশ সালের নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করতেছি একটা পিকনিকের অনুষ্ঠানের ভিডিও। তো আমি আরেকটা ভিডিও দিয়েছি, তো সেখানে আমি ভয়েস দিইনি, আজকে আমি ভয়েস দিচ্ছি। তো এই ভিডিওটা আমাদের করা হয়েছে ফেব্রুয়ারির এক তারিখে। তো আজ আপনাদের সাথে আমি আরেকটা ভিডিও শেয়ার করলাম। তো এই তো বাচ্চারা এখানে বাস্কেটবল খেলা দিচ্ছে। তো আপনারাও আমাদের সাথে থাকেন, অনুষ্ঠানটা এনজয় করেন। তো আমাদের সাথে থাকেন আর দেখতে থাকেন বাচ্চারা কি কি। তো বাচ্চারা এখানে এই যে খেলাতে অংশগ্রহণ করছে। তো এই যে আমার মামুনি অংশগ্রহণ করছে। তো দেখা যাক মামুনি কি পারে কি না। তো মিসেরাও ওদেরকে সহযোগিতা করছে। তো পিকনিকে এসে আমাদের কাছে খুবই ভালো লাগলো। তো জায়গাটা অনেক সুন্দর। তো সবাই মিলে এখানে আমরা সবাই অনেক আনন্দ করতেছি, বাচ্চারা অনেক আনন্দ করতেছে, তো সাথে আমরাও। তো অনেক খোলামেলা জায়গা এখানে, পরিবেশটা অনেক সুন্দর, সবাই অনেক আনন্দ করতেছে। আর এখানে রাইডগুলো বাচ্চাদের জন্য সবগুলোই ফ্রি ছিল। তো বাচ্চারা মনের মতো এনজয় করতে পারছে, যার যার মতো যে যেটাতে উঠতে মন চাইছে সে সবাই সেটাতে উঠতে পারছে, কোনো বাধা ছিল না। এই জন্যই বাচ্চাদের কাছে আরও বেশি একটা ভালো লেগেছে।
তো এক এক বাচ্চা এক একটা রাইডে দেখা গেছে অনেকবার করে উঠতে পারছে। আর যদি এটা টাকা দিয়ে উঠতে হতো তাহলে কিন্তু এতবার উঠতে পারতো না। বাচ্চারা কিন্তু মনের মতো খেলাধুলা করতেছে নিজের মনের মতো। তো আমার পরিবারের সবাইকে নিয়ে আমরা অনেক আনন্দ করতেছি। তো এই জায়গাটা হলো কেরানীগঞ্জে গার্ডেন পার্কে। তো দেখেন আমার বাবা উমরে কি করতেছে, দেখেন কত দুষ্টামি করতেছে সে। সবচেয়ে বেশি হলো তার আনন্দ। তো ওমর বাবা হলো আমার ছোট বোনের ছেলে। তো ও তো ওখানে গিয়ে মহা আনন্দে আছে, দেখেন ও কি করতেছে।